আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কাজগুলো মসজিদে করা যাবে না, যে কাজগুলো আমরা না জানার কারণে অনেকেই করে থাকি। দুনিয়ার শ্রেষ্ঠ স্থান মসজিদ আর সবচেয়ে নিকৃষ্ট স্থান বাজার। এ কারণে মানুষ যতক্ষণ মসজিদে অবস্থান করে অত্যন্ত ততক্ষণ যাবতীয় খারাপ কাজ থেকে বিরত থাকে। আর যদি নামাজ ও জিকির আজকারে নিয়োজিত থাকে তবে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক আরও বেশি জোরদার হয়। শেষ নবী হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদ ছিল মুসলমানদের যাবতীয় জ্ঞান অর্জনের কেন্দ্র। মসজিদ হচ্ছে মুসলমানদের ইবাদত বন্দিগি থেকে শুরু করে শিক্ষা দীক্ষা, দ্বীন প্রচার প্রসার ও দ্বীনি জ্ঞান চর্চার পবিত্র স্থান। তাই মসজিদের পবিত্রতার জন্য কোরআন হাদিসের নিষিদ্ধ বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে। পবিত্রতা নষ্ট হয় এমন কাজ থেকে মসজিদকে রক্ষা করতে হবে। মসজিদে যে কাজগুলো করা যাবে না, মসজিদে হারানো বস্তু তালাশ করা যাবে না, কারণ মসজিদে দ্বীনের কথা বা কাজ ব্যতীত অন্য কথা বা কাজ করা নিষেধ। মসজিদে দুর্গন্ধময় কোনো জিনিস নিয়ে প্রবেশ করা যাবে না। মসজিদে ক্রয় বিক্রয় করা যাবে না। মসজিদে উচ্চস্বরে দুনিয়াবি কথাবার্তা বলা যাবে না। মসজিদে অপরাধীর শাস্তি ও শাসন করা যাবে না। মসজিদে রাজনৈতিক মিটিং করা যা মসজিদের আদবের খেলাফ। মসজিদের ভিতরে প্রতি ওয়াক্ত নামাজ একই স্থানে আদায় করার জন্য কোনো নামাজি লোক স্থান নির্দিষ্ট করে রাখতে পারবে না। যে যেখানে এসে প্রথমে স্থান নেবে সেই সেখানে নামাজ আদায় করবে, একে অপরকে উঠিয়ে বসা যাবে না। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অথবা উপদেশমূলক যে কোনো কবিতা পাঠ করা যাবে। এছাড়া অন্য কবিতা আবৃত্তি করা মাকরু, কিন্তু কবিতা পাঠে নামাজিদের ক্ষতি হতে পারবে না। হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন মসজিদে হত্যাকারীর মৃত্যুদণ্ড কার্যকর করতে এবং সেখানে কবিতা পাঠ করতে ও শাসন কায়েম করতে। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদের আদব রক্ষা করে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।